নিচের কোন বাংলাদেশীয় উপজাতির পরিবার পিতৃতান্ত্রিক? সাঁওতাল ও মারমা। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছেন? গ্রামীণ ব্যাংক। চন্দ্রকোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। পুনর্ভবা নাগর কুলিক টাউন কোন নদীর উপনদী? মহানন্দা। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কততম? অষ্টম। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনায় সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? তেত্রিশ শতাংশ। উইজডম শব্দের বাংলা অর্থ কী? প্রজ্ঞা। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। বাংলাদেশে সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার চারশো কিলোমিটার। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? নবাব মুর্শিদ কুলি খান। উনিশশো পাঁচ সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Bampfylde Fuller. Himchari কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার। বন্ধুরা, অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব।